খুলে দেখি যে আগুন আর আগুন। তখন আমি ফায়ার সার্ভিসকে ফোন দিলাম।
প্রায় আমারটাই 25 লক্ষ টাকার উপরে ঘর বাদেই মালামাল।
তারা তো সুদের ব্যবসা, তাকে ইন্স্যুরেন্স করা, তাদের টাকার কোনো বিকল্প অভাব নেই। তখন রাত্র 4টে বাজে, তখন ওই ব্যারেল আর কি খুব বিকট আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে আমি তেলের ব্যারেল, সয়াবিন তেল এবং ডিজেল কেরাসিন, আমি তখন ওই থাই খুলছি, খুলে দেখি যে আগুন আর আগুন। তখন আমি ফায়ার সার্ভিসকে ফোন দিলাম। তারপরে ফোন দিছি আপনার পল্লী বিদ্যুতে যে লাইন অফ করেন। তখন ওই যে অফ করার পরে আমি এইদিকে ফায়ার সার্ভিস এলে পর পানি লেগেছে। আর আমরা এই এলাকার লোকজন সব ডাকছি যে আপনারা আফগান কীভাবে আগুন নিয়ন্ত্রণ করা যায়।
আমার এইখানে দুইটা দোকান, তো দুটা দোকান একেবারে পুড়ে ধ্বংস হয়ে গেছে। আমার দোকান থেকে কিছু বের করতে পারি নাই। আনুমানিক রাত 3টায় লাগছে। তখন আমার মেজো ভাই ফোন দিচ্ছে, আইসা দেখি আমার দোকান পুড়ে একেবারে ধ্বংস হয়ে গেছে। জিজ্ঞেস করলাম মেজো ভাই কী দিয়ে কী হয়েছে, সে বললো যে এইখান থেকে তেলের গোডাউনে লাগছে, এই তেল বাষ্পিয়ে ডিজেল পেট্রোল আর হলো সয়াবিন। যখন দোকান গ্রাস করে ফেলেছে ইতির মধ্যে আগুন লেগে সব ধ্বংস হয়ে গেছে।
হোন্ডা 50টা মানে আগে আইসা এই সাইডটা পানি মারছে, তারপরে আগুন আসছে। আগুনের সূত্রপাত হলে এই কর্নার থেকে আসছে, এই তেলের ব্যারেলের কান্দা। তেলের দোকান হলে পূর্ণ শাহ, আর হলে গিয়ে আপনার গণেশ শাহ। তারা এখন পর্যন্ত এখানে আসে নাই, তারা কোনো দেয়া সাক্ষাৎ করে নাই যে ভালো কি মন্দ আমাকে এতগুলো টাকার তেল গেল, পার্শ্ববর্তী দোকানদারের ক্ষতি হলো, তো আমরা একটু যাই পাশে, তারা আসে নাই। তারা তো সুদের ব্যবসা, তাকে ইন্স্যুরেন্স করা, তাদের টাকার কোনো বিকল্প অভাব নেই। টাকার এরকম 5টা দোকান গেলে তো কিছু আসে যায় না।
ফায়ার সার্ভিস আইছিল, তারা সেবা দিয়েছে, কিন্তু সেবায় কাজ হবে কি? ফায়ার সার্ভিসের এখানে কোনো গাফলতি নেই এবং তাদের কোনো ই নেই, তারা আসছে। এত দুর্ঘটনা হইতো না যদি পাশেই আপনার ডিজেলের গোডাউনটা না থাকতো।
বুঝতে পারছি।
ডিজেলের গোডাউনটাই তো ক্ষতিগ্রস্তটা বেশি হয়েছে আমাকে।